ও ভাঙা সিঙ্গারা নেবে না, ও আস্ত সিঙ্গারা চাই। এত বদমাস ও, মানুষের বাচ্চার থেকেও একদম এক্সট্রা। মানে অর্ধেক সিঙ্গারা একটু ভেঙে দিয়েছি, নেবে না, ও আস্ত সিঙ্গারা চাই। এ নাও। তুই কত চালাক বাবু বল। এটা কি তুমি খেতে পারবে? তো তুমি খেতে পারবে না, রাগ করতে হবে না। ছোটটা নাও, না নাও, এটা নাও, এটা নাও। ওরম করে না বাবু, অত বড় সিঙ্গারা তুই খেতে পারবি না, তুই ছোটটা নে। এটা এটা এত বড় সিঙ্গারাটা খেতে পারবি? অমনি যেই বড় সিঙ্গারাটা দেখেছে অমনি একদম মাথাটা দিয়ে ঘুরিয়ে দিল। এ না, এটা নাও, এটা নাও।